নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা সিংহ রাশির সাপেক্ষে এবং সিংহ রাশির মানুষদের শত্রুতা, শত্রুদের অ্যাক্টিভিটি খুঁজে বার করবার চেষ্টা করব। আভ্যন্তরীণ এবং বাহ্যিক শত্রু, এরা কিন্তু সিংহের জীবনকে বেশ জরাজীর্ণ করে তোলে। কখনো সিংহের শত্রু দুর্ভাগ্য, কখনো সিংহের শত্রু তার পারিপার্শ্বিক মানুষজন, কখনো সিংহের শত্রু তার ঘরেই রয়েছে, আবার কখনো কর্মক্ষেত্রে। ফলে শত্রুতা জীবনকে বিভিন্নভাবে প্রতিবন্ধকতাপূর্ণ করে তোলে এবং এই প্রতিবন্ধকতাপূর্ণ জীবন থেকে নিজেকে মুক্ত রাখবার জন্য সিংহ যে পদ্ধতিগুলি অবলম্বন করতে পারেন সেটাই আমরা আজকে খুঁজে বার করবার চেষ্টা করব। সিংহ কালপুরুষের পঞ্চম রাশি, রবির দ্বারা প্রভাবিত অত্যন্ত তেজি দীপ্ত এই রাশি, রবির দ্বারা প্রভাবিত অগ্নিতত্ত্বের স্থির প্রকৃতির রাশি এই সিংহ। ফলে এর মধ্যে রয়েছে দীপ্তি, এর মধ্যে রয়েছে তেজ, এর মধ্যে রয়েছে তীব্রতা এবং এই রাশির মধ্যে রয়েছে গুরুগম্ভীর ব্যক্তিত্ব। ফলে চট করে কেউ যে সিংহের শত্রুতা করতে পছন্দ করেন, মনের মধ্যে শত্রুতার ভাব থাকলেও সেটাকে যে বাইরে নিয়ে আসতে তিনি খুব সপ্রতিভ মনে করেন তা কিন্তু একেবারেই নয়। তাই সিংহ রাশি বা লগ্নের মানুষদের যারা শত্রু হয়ে থাকেন তারাও কিন্তু বেশ উঁচু দরের মানুষজন। তারা কিন্তু একদম সাধারণ মানুষ নন, তারা কিন্তু যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন এবং সেই মানুষগুলো তারাও কিন্তু জীবনে যথেষ্ট প্রতিষ্ঠিত। ফলে সিংহের যখন শত্রুতা সৃষ্টি হয় তখন কিন্তু তার একটা আলাদাই লেভেল থাকে। সাধারণত সিংহ পরোপকারী এবং উচ্চ ব্যক্তিত্ব সম্পন্ন, তাই একদম ঘনিষ্ঠ মহলে সিংহের কিন্তু প্রচুর শত্রুতা আমরা সাধারণত দেখতে পাই না। উপকার করবার মানসিকতা রয়েছে, মানুষের সঙ্গে থাকার মানসিকতা এই সিংহের মধ্যে রয়েছে। ফলে সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু সাধারণত বাইরের মানুষদের ভালোবাসার পাত্রই হয়ে থাকেন। তাদের সঙ্গে অন্যান্যদের অ্যাটাচমেন্ট এটাও ভালোই দেখতে পাওয়া যায়। সিংহের মধ্যে যখন সমাজকে, পারিপার্শ্বিক জনসাধারণকে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা তৈরি হতে দেখতে পাওয়া যায়, তখন কিন্তু শত্রুতাও তার আশেপাশে অটোমেটিক্যালি গ্রো করতে শুরু করে। সিংহের পারিপার্শ্বিক পরিবেশে ধীরে ধীরে বেশ কিছু মানুষ তার সঙ্গে শত্রু ভাবাপন্ন হয়ে থাকেন। স্পেশালি সিংহ রাশি বা লগ্নের যে সমস্ত মানুষরা রাজনৈতিক ক্ষেত্রে বেশ প্রভাব বিস্তার করেছেন, কিংবা কলেজ পলিটিক্স কিংবা কোনো একটা ক্ষেত্র যেখানে তার সমাজের উপরে একটা নিয়ন্ত্রণ কায়েম হচ্ছে, সেই সময় কিন্তু সিংহ তার শত্রুতা ফেস করতে শুরু করেন। তবে অন্যান্য জায়গার যে সমস্ত শত্রুতা, যেমন কর্মক্ষেত্রে শত্রুতা, ছোট ছোট জায়গার শত্রুতা বা বন্ধুবান্ধবের মধ্যে, পরিবারের মধ্যে শত্রুতা, সেগুলোকে নিয়ে সিংহ কিন্তু একেবারেই ওয়ারিড হন না। সিংহ এই বিষয়গুলিকে খুব সহজভাবেই ইগনোর করতে পারেন এবং সেইগুলো যে সিংহের জীবনকে বিরাটভাবে প্রভাবিতও করতে পারে তাও কিন্তু একেবারেই নয়। সুতরাং সিংহ রাশি বা লগ্নের মানুষরা তাদের একটু হায়ার লেভেলে শত্রুতা নিয়ে চিন্তা করতে হয়। বিশেষ করে সিংহ রাশি বা লগ্নের কোনো মানুষদের কাছের বন্ধু তারা যদি শত্রুতা করতে শুরু করেন এবং যার কাছে সিংহের সম্পর্কে যথেষ্ট গোপন তথ্য রয়েছে, সেই ক্ষেত্রে সিংহের পক্ষে এটাকে ট্যাকল করা কিন্তু কঠিন হয়ে দাঁড়ায়। আদারওয়াইজ সিংহ খুব সহজভাবেই নিজের এই শত্রুতাপূর্ণ অ্যাক্টিভিটিসগুলোকে ইগনোর করতে পারেন। এরপরে আমরা চলে আসব আভ্যন্তরীণ শত্রুতার ক্ষেত্রে। খেয়াল রাখতে হবে, সিংহ রাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় শত্রু হলো তার ইগো। তার সঙ্গে সঙ্গে তার অহংকার রয়েছে, তার সঙ্গে সঙ্গে একটু সুপিরিয়রিটি কমপ্লেক্স রয়েছে ইত্যাদির কারণে সিংহকে কিন্তু বেশ কিছুটা জায়গায় পিছিয়ে যেতে হয়। এর সঙ্গে সঙ্গে আরেকটি ছোট্ট শত্রু রয়েছে, সেটি হলো লোভ। এটি কিন্তু টাকা পয়সার প্রতি নয়, এই লোভ সাধারণত খাদ্যের প্রতি। সিংহ রাশি বা লগ্নের মানুষরা খেতে ভীষণ ভালোবাসেন, সমস্যা হলেও তারা খাওয়া কন্ট্রোল করতে পারেন না। তারা খেতে পছন্দ করেন, বিভিন্ন ধরনের বিষয় খেতে তারা ভীষণভাবে পছন্দ করেন এবং যেটা শরীরের জন্য সঠিক নয় সেটাও গ্রহণ করতে তারা কিন্তু পিছপা হন না। হতেই পারে কোনো একজন জাতকের রেডমিট খাওয়া বারণ, কিন্তু রেডমিট ছাড়া কোনোভাবেই তার দিন কাটছে না। এই ঘটনা আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাই, বারবার দেখতে পাই। এছাড়াও সিংহ রাশি বা লগ্নের মানুষরা তাদের অহংবোধের কারণে প্রচুর শত্রু ক্রিয়েট করে থাকেন। কখনো কখনো তারা এই অহংবোধের কারণে একটুও নিজেদেরকে নিচু করতে পারেন না এবং যখন নিচু করতে পারেন না তখন কিন্তু বেশ কিছু সুযোগ থেকে তাদেরকে বঞ্চিত হতে হয়। রিসেন্টলি আমি একজন ক্লায়েন্টের জন্মকুণ্ডলী দেখছিলাম, তার প্রমোশন রয়েছে, কিন্তু প্রমোশনটা পাওয়ার জন্য তাকে বসের কাছে একবার রিকোয়েস্ট করতে হবে। আট বছর ধরে অফিসের সমস্ত কলিগের একের পর এক প্রমোশন হয়েছে, কিন্তু তিনি ওই রিকোয়েস্ট করতে না পারার জন্য গত আট বছর ধরে তার প্রমোশন হয়নি। এবং এই যে প্রমোশন হয়নি তার কারণে মানুষটা ওয়ারিড, তিনি চাইছেন তার প্রমোশন হোক, কিন্তু তিনি রিকোয়েস্ট করতে পারছেন না তার ইগোর কারণে। এটা কিন্তু সিংহের মানুষদের একটা বড় শত্রু, যেটা তার জীবনের বিভিন্ন প্রাপ্তির ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারলেই সিংহ কিন্তু তার জীবন উন্নততর করে তুলতে পারবেন। জীবনের বিভিন্ন রকম সমস্যাগুলি সিংহের ক্ষেত্রে সমাধান করা অনেক সহজ হয়ে দাঁড়াবে। তাহলে প্রশ্ন হলো, বাহ্যিক শত্রুদের দমন করবার জন্য সিংহ কি করতে পারেন? প্রতিদিন সকালে আদিত্য স্তোত্র পাঠ, সূর্য প্রণাম আবশ্যক। তার সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্রপাঠ করা যেতে পারে। তারই সঙ্গে সঙ্গে বগলামুখী স্তোত্রপাঠ সিংহের জন্য অত্যন্ত শুভ এবং ভীষণ পাওয়ারফুল স্তোত্র। সিংহের এনার্জিকে বাড়িয়ে দেবে, শত্রুদেরকে সিংহের থেকে দূরে রাখতে সাহায্য করবে, শত্রুদের অ্যাক্টিভিটির উপরে ভীষণভাবে নিয়ন্ত্রণ সৃষ্টি করতে পারবে এই স্তোত্র। তবে তার চেয়েও কঠিন প্রশ্ন হলো, আভ্যন্তরীণ শত্রুকে সিংহ কিভাবে কন্ট্রোল করবেন? এই ক্ষেত্রে কিন্তু সিংহ রাশি বা লগ্নের মানুষদেরকে একটু সেলফ কন্ট্রোল করবার চেষ্টা করতে হবে। সিংহের জন্য প্রাণায়াম, মেডিটেশন অত্যন্ত শুভ এবং ভীষণ ভীষণভাবে কার্যকরী। সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে প্রাণায়াম, মেডিটেশনের মাধ্যমে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। চন্দ্রের কোনো সাধারণ প্রতিকার সিংহের ইগোকে অনেকটাই কমাতে পারে।
তারই সঙ্গে সঙ্গে বুধের জন্য চার মুখে রুদ্রাক্ষ সিংহ ধারণ করতে পারেন। সুতরাং আভ্যন্তরীণ এবং বাহ্যিক শত্রুকে কিছুটা নিয়ন্ত্রণ করলে, কিছুটা শনাক্তকরণ করতে পারলে সিংহের জীবনের গতি কিন্তু অনেক অনেক স্মুথ হয়ে উঠবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে ফিরে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন মৌসুমী দেবনাথ, তেইশ সাত উনিশশো নিরানব্বই বারোটা পঁয়তাল্লিশ P M, Katwa, Purba Bardhaman district. Government job কবে হবে তার জন্য অপেক্ষা করব কিনা? মৌসুমী, সরকারি চাকরির জন্য অবশ্যই আপনি আরও তিন বছর অপেক্ষা করতে পারেন। সরকারি চাকরি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা আপনার কুণ্ডলিতে রয়েছে। রবি এবং বুধের জন্য সামান্য প্রতিকার আপনার এই চাকরি প্রাপ্তির পসিবিলিটিকে অনেকটাই বাড়িয়ে দেবে। তবে এর সঙ্গে সঙ্গে প্রয়োজন অনুযায়ী বেসরকারি চাকরির চেষ্টা সেটাও আপনার করা উচিত। এর ফলে কিন্তু আপনার কর্মপ্রাপ্তি এবং ভবিষ্যৎ জীবন অনেকটাই স্মুথ হতে দেখতে পাওয়া যাবে। বর্তমান পরিস্থিতিতে সরকারি চাকরি প্রাপ্তির যোগ থাকলেও তাদের পক্ষে চাকরি পাওয়া অনেক সময় কিন্তু কঠিন হয়ে দাঁড়াচ্ছে, এটা খেয়াল রাখতে হবে। তবে আপনার কুণ্ডলিতে যোগ অনেকটাই প্রবল। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।